ভারত আমাদের মহান মুক্তিযুদ্ধের সময় থেকে অকৃত্রিম বন্ধু। তো এই যেহেতু আমাদের তিন দিকে ভারত, তো আমাদের এই প্রতিবেশী ছাড়া আসলে পারস্পরিক আমাদের যে বন্ধুত্ব সম্পর্ক, এটা যে কোনোভাবেই ঠিক রাখা উচিত। এবং যারা এই অস্থিতি পরিস্থিতি সৃষ্টি করছে।
বাংলাদেশ থেকে এসে কলকাতা দখল করতে এসেছে?
দখল করতে কেন আসবো?
আপনাদের প্রাক্তন সেনাকর্তারা বলছেন 4 দিনের মধ্যে কলকাতা দখল হয়ে যাবে এবং তারাই করবেন। শুধুমাত্র কলকাতা না, উত্তর পূর্ব ভারতের একাংশও দখল করে নেবে বাংলাদেশ।
আমি সেটা শুনিনি।
এই যে বাংলাদেশে যে ঘটনা ঘটে চলেছে এবং আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশি সংবাদ মাধ্যমে প্রতিদিনই সংখ্যালঘুদের ওপর নিপীড়নের যে ছবি, সে ছবি সত্যি না মিথ্যে?
অবশ্যই যাহার ওটা কিছুটা হলে তো বটে হয়েছে।
কতদিন ধরে কলকাতা?
আমরা আসছি এক সপ্তাহ হয়েছে।
এক সপ্তাহ হয়েছে। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে কি?
না, বাংলাদেশে এই মুহূর্তে যেটা হচ্ছে সেটা অবশ্যই অনভিপ্রেত, কারণ ভারত আমাদের মহান মুক্তিযুদ্ধের সময় থেকে অকৃত্রিম বন্ধু। তো এই যেহেতু আমাদের তিন দিকে ভারত, তো আমাদের এই প্রতিবেশী ছাড়া আসলে পারস্পরিক আমাদের যে বন্ধুত্ব সম্পর্ক, এটা যে কোনোভাবেই ঠিক রাখা উচিত। এবং যারা এই অস্থিতি পরিস্থিতি সৃষ্টি করছে, আমি বলবো তারা আসলে ভিন্ন উদ্দেশ্যে করছে।
এবং ইন্টারন্যাশনাল ল বলে একটি ল রয়েছে, যেখানে প্রত্যেকটি দেশকে সেই ল মেনে চলতে হয়, সেখানে দাঁড়িয়ে বলা হচ্ছে যে কলকাতা দখল হয়ে যাবে। এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন? যারা বুদ্ধি রয়েছে, যাদের কথা আপনি বললেন যে একাংশ করছে, বাকি একাংশ আপনারা কি করছেন?
না, অবশ্যই এটা তো ডেফিনেটলি প্রতিবাদ জানানো হচ্ছে।
প্রতিবাদ জানাচ্ছেন?
সবচেয়ে বড় কথা হচ্ছে যে এখানে আপনার যারা এটা করছে তারা তো নীতি নির্ধারণী পর্যায়ের কেউ না। আমাদের বর্তমান যে সরকার রয়েছে তারাও কিন্তু এই ব্যাপারে তার বন্ধুত্ব কথা বলছে। এক শ্রেণীর প্রতিক্রিয়াশীল মানুষ যারা চাচ্ছে যে ঘোলা পানিতে মাছ শিকার করতে, বা একাত্তরের পরাজিত শক্তি যারা, হ্যাঁ, পাকিস্তানি,
এরা কারা? পাকিস্তানকেই তাহলে সরাসরি
ডেফিনেটলি তাদের যারা তারাই আসলে চাচ্ছে না যে ভারত বাংলাদেশ এই বন্ধুত্ব অটল থাকুক, ওই প্রতিশোধ তারা নিতে চাচ্ছে আর কি।
এবং এই যে পরিস্থিতি বা মানে ভারতের উপরে নির্ভরশীল থাকতে হয় আপনাদের বেশ কিছু অংশে, সেখানে দাঁড়িয়ে ভারত বিরোধী স্লোগান উঠছে বারবার, পুরো বিষয়টা কিভাবে দেখছেন দেশে?
দেখেন, আমরা প্রতিবেশী, এখানে সাম্যের ভিত্তিতে পারস্পরিক সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক যেটা দেশ, অবশ্যই এই ভারতের প্রতি আমরা চিরকৃতজ্ঞ। তারা আমাদেরকে মুক্তিযুদ্ধের সময় 2 কোটি আমাদের উদ্বাস্তুদের আশ্রয় দিয়েছেন, আমাদের মুক্তিযুদ্ধে সহায়তা করেছেন। এই কৃতজ্ঞতা বোধটা অবশ্যই আমাদের যারা প্রকৃত শান্তিপূর্ণ নাগরিক তাদের মধ্যে রয়েছে। তো আমরা এই সম্পর্কটা সারা জীবন রাখতে চাই। যারা এখন উদ্ভূত পরিস্থিতিতে এই যে এই বিগত সরকারের পতনের পরে একটা মানে ভোলাটাইল সিচুয়েশন হয়েছে, এই পরিস্থিতির সুযোগ নিয়ে তারা চাচ্ছে যে একাত্তরে যারা হেরেছিল এই প্রতিশোধে সেই তারা চেষ্টা করছে এই অস্থিতি সৃষ্টি করার জন্য।
এবং এই আওয়ামী লীগ, তাদের কর্মী সমর্থক তারা কেমন রয়েছেন? তারাও কি এই হিন্দুদের মতন বা খ্রিস্টানদের মতন নিপীড়িত হচ্ছেন?
ডেফিনেটলি হচ্ছে, ডেফিনেটলি হচ্ছে। এটা তো সবচেয়ে বড় হচ্ছে এখানে আগে যেমন একটা কন্ট্রোল ছিল, ওভারঅল সবকিছু স্থিতিশীলতা ছিল, 15 বছরে একদিনের জন্য ক্লাস পরীক্ষা বন্ধ।
ছাত্র আন্দোলন সম্ভবত সেই জন্যই হয়েছিল যে পুরো বিষয়টা সিস্টেমেটিক হওয়ার জন্য, এই যে অগ্নিমূল্য, বাজারের যে অগ্নিমূল্য, দাম বৃদ্ধি, সবকিছুটা কন্ট্রোল করার জন্যই আপনাদের ছাত্র আন্দোলন হয়েছিল এবং তার যে প্রতিফলন সেটা কি কোনো জায়গায় কি নেগেটিভ জায়গায় দাঁড়িয়ে?
না, অবশ্যই বাস্তবতা কিন্তু সেটা দেখা যাচ্ছে না। কারণ হচ্ছে আপনার জনজীবনের যে যানবাহনের নিরাপত্তা, মানুষ কি চায় সবচেয়ে যানবাহন নিরাপত্তা, সেইটা অনেক ক্ষেত্রেই মানে ম্যাক্সিমাম ক্ষেত্রে ব্যাহত হচ্ছে। যানবাহনের নিরাপত্তাটা প্রাইম ফ্যাক্টর। এখানে ল অ্যান্ড অর্ডার, আমি বলবো যে টোটাল ক্যাওয়াস এই মুহূর্তে। আগে যেমন আমার প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি যেভাবে ধরে রেখেছিলেন, সবকিছু সুন্দরভাবে কন্ট্রোল করতেন অথবা স্থির রাখতেন, এইটা এখন নাই। এখন যে যার মতো, এরকম হাজারটা স্টেক হোল্ডার তৈরি হয়েছে, যে যার মতো ইচ্ছা স্বাধীনভাবে কাজ করছে। এই কারণে এই ক্যাওয়াসটা, এবং সেটা এই সরকার তারা তো আসলে ওই অনভিজ্ঞ বা তারা পারছে না কন্ট্রোল করতে, এটা বাস্তব।